নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মোটর সাইকেলে মানে বাইকে আপনার তেল কেন বেশি খায়, এই চিন্তাটা আমাদের সবার মাথার ভিতরেই থাকে। কেন তেল বেশি খায় বা তেল কম খাওয়ার উপায় কি? যারা নতুন বাইক ব্যবহার করে তাদের ক্ষেত্রে একটু সমস্যা বেশি হয়, যেমন আমার মতো আর কি। তো প্রায় সময়ই আপনার খুব টেনশনে থাকি, চিন্তায় থাকি, তেল ভরি যে যেই পরিমাণে যাওয়ার কথা, যত কিলো মানে যাওয়ার কথা সেই পরিমাণে হয় না। সেজন্য আজকে ছোটো ভাইয়ের কাছে চলে আসলাম। খুব দক্ষ একজন ইঞ্জিনিয়ার, কার্বোটার খুলছে, পরিষ্কার করবে, ওয়াশ করবে। আমি যদিও তার চেহারাটা দেখাইতে চাচ্ছি না, কারণ বয়স অনেক কম, সেই জন্য দেখাইলাম না। ওর বয়স সর্বোচ্চ হলেও বারো তেরো বছর হবে, অথবা চোদ্দো বছর হবে, আর বেশি না। তো আমি আসার পরে ও বলল যে ভাইয়া কার্বোটারটা পরিষ্কার করলে, ওয়াশ করলে একদম সুন্দর হয়ে যাবে। সেজন্য আপনার একটু অকটেনও নিয়ে নিল বোতলে করে আমার গাড়ি থেকেই। তারপরে এই যে এত সুন্দরভাবে নিখুঁতভাবে আপনার ওয়াশ করতেছে, আসলেই নিজের কাছে খুব ই লাগতেছে, তৃপ্তি লাগতেছে। আসলে আমরা তো কাজ করলে, কাজ করালে বা আমরা নিজেরাও যখন কাজ করি, অন্য কেউ কাজ করে, তো কাজের ভিতরে যদি একটা ফিনিশিং না থাকে, একটা মাধুর্য না থাকে, একটা মায়া না থাকে, তাহলে আসলে তৃপ্তি মতোর কোনো কাজই হয় না। কিন্তু এই ছোটো ভাইটার কাছে আসার পরে ও কার্বোটার পরিষ্কার এমনভাবে করতেছে, খুব নিখুঁতভাবে খুললো, একদম একদম মানে আপনার বুঝতে পারবেন না যে ও ছোটো একজন মানুষ, ওর হাতের কাজ, দক্ষতা, পরিশ্রম এত সুন্দর নিখুঁত, খুব সুন্দরভাবে আপনার ওয়াশ করতেছে। যেই সমস্ত এগুলো খোলার কথা সবই খুলছে, যদিও আমি সেই পরিমাণে দেখাইনি, কারণ দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়, সেই জন্য আর কি একটু বাদ দিয়ে দিয়ে আর কি ভিডিও বানালাম। আপনার এত সুন্দরভাবে মাঝে মাঝে ওর চেহারা চলে আসে, আমি যদিও চাচ্ছিলাম না ওর চেহারাটা দেখানোর জন্য। এই যে আপনার ওয়াশ করতেছে ভিতরে, বা আপনার প্রেশার দিতেছে, হাওয়ার প্রেশার, প্রেশার দিলে হয়তো বা নজলের ভিতরে, নলের ভিতরে যে সমস্ত ময়লাগুলো জমে আছে সেইগুলো বের হয়ে যাবে। ও দিচ্ছে, এত সুন্দর করে কাজ করতেছে আপনার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ দেখলাম, তারপরে হঠাৎ করে মনে জাগলো যে আসলে একটা ভিডিও বানাই, হয়তো বা অনেকেরই কাজে আসবে। তেল যখন আমরা মোটরসাইকেলে ঢুকাই তখন আমাদের একটা টার্গেট থাকে যে আমার রেঞ্জ অনুযায়ী, আমার সিসি অনুযায়ী গাড়িটা কত কিলো এক লিটারে যাইতে পারে। তো যেই গাড়িটার আপনার কার্বোরেটর পরিষ্কার করাইতেছি, খুবই ছোট একটা গাড়ি, অনেক পুরানো গাড়ি, সেটা লিটারে প্রায় আশি কিলো যাওয়ার কথা, কিন্তু আপনার তিরিশ কিলো সর্বোচ্চ যায়। সেই জন্য এই যে আপনার নলটারে, এই নলটা কিন্তু একদম চারপাশ দিয়ে কি বলে সুইর যে গাড়া আছে এরকম চিকন তেল বের হয়। এটা আপনার ওই যে ইর মতো আয়রনের মতো আর কি পরে আপনার সাদা সাদা জমে গেছে, ওইটা বেলেট দিয়ে পরিষ্কার করতেছে খুব নিখুঁতভাবে। আমি যদিও এই প্রথম দেখতেছি, আমিও কখনো কাজ করাই নাই, কারণ বাইক ব্যবহার করি নাই, ওই তো জানিও না, কিন্তু শুনতাম মানুষের কাছ থেকে, অনেকেই বলতো যে আপনার এই কার্বোরেটর পরিষ্কার করলে অনেক ভালো হয় এবং তেল কম খায়, খরচ কম হয়। তো সেই জন্য ওর কাছে আসার পরে ও দিল আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে তেলটা বের হইতেছে একেবারে চিকন, মানে সুইর মতো এরকম চিকন বের হচ্ছে। আমি ওর কাছ থেকে অনেক কিছু আজকে শিখলাম, জানলাম, বুঝলাম যে আসলেই এত সুন্দর করে নিখুঁত করে ও কাজটি করতেছে। আমার খুব ভালো লাগলো, আমিও মুগ্ধ হয়ে দেখলাম, অনেক শিখলাম, অভিজ্ঞতাও হলো যে আসলে এখন এই যে এই জিনিসটা, এই নলটা, নজলটা এত চিকন, ও বারবার এটা ট্রাই করতেছে, এটার ভিতরে কোনো একটা ঝামেলা আছে, সেই জন্য ও বারবার চাইতেছে এটা ক্লিয়ার করার জন্য। অবশেষে সফল হয়েছে, ক্লিয়ার হলো, ওই যে তেলটা বের হলো, তার মানে এটাও ক্লিয়ার হয়ে গেল। তারপরে আমি আপনাদেরকে মূল দেখানোর উদ্দেশ্য হইলো, জানি না আমি এই পরিষ্কার করানোর পরে, কার্বোরেটর ওয়াশ করানোর পরে আমার যে ধারণা বা তাদের যে ধারণা যে মিনিমাম আপনার যে ছোটো গাড়ি, সেই গাড়ি আপনার পঞ্চান্ন ষাট কিলো অ্যাভেলেবেল যাওয়ার কথা, কোনোভাবেই এর কম যাওয়ার কথা না। কিন্তু আমি আজকে হয়তো বা ওয়াশ করানোর পরে যখন ফিটিং করব, চালানোর পরে বুঝতে পারবো। যদিও আমার ধারণা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম এই কারণেই যে তেলটা কি আমার আসলেই আমার চালানোর গতিতে অনেক সময় দেখা গেছে যে আপনার লোড যদি বেশি থাকে, দেখা গেছে যে আপনি সবসময় গাড়িতে একজন নিয়ে চালাইতেছেন, সেই ক্ষেত্রে হয়তো বা একটু তেল বেশি খাইতে পারে, বা অনেক সময় দেখা গেছে যে আপনার শক্তি গাড়িতে বেশি শক্তি ব্যবহার করতেছে। আর আমরা যেই অঞ্চলে থাকি সেই অঞ্চলে আপনার এই দুইয়ে গাড়ি চালাই তো আপনার সমস্যা হয়ে যায়, কারণ ডাইন পাশে বাম পাশে সামনে পিছে অটো রিক্সা যা যেমনি সিএনজি মন চায় ফো ফা ফে ফো করে ঢুকিয়ে দেয়, সেজন্য গাড়ি জোরে চালানো যায় না, রাস্তাটাও অত একটা ভালো না এবং রাস্তাও ক্লিয়ার না। যখন আপনার রাস্তা ক্লিয়ার থাকবে তখন আপনার এই যে একটা জিনিস ও পরিষ্কার করলো সাদা বাল্বের মতো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা যখন আপনার ভাসমান আর কি তেল দ্বারা চাপে রাখে ছাড়ে। আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আপনার যখন তিনে চারে থাকবে পাঁচে থাকবে তখন গাড়িতে টানের উপরে থাকলে লং রোডে তেল অনেক কম খায়, কিন্তু যখন আপনার মহল্লার ভিতরে আপনার এলাকার ভিতরে যানজটের ভিতরে যখন চালাবেন তখন একটু তেলের খরচটা বেশিই হয় আমার জায়গা থেকে আমি মনে করি, কারণ আমি দেখেছি। আর আমাদের যে অবস্থা রাস্তাঘাটের, সেই অবস্থায় আপনার হাইওয়ে রোডে তো নাই উঠতেও পারি না। যতটুকু আপনার বাসা থেকে অফিস, অফিস থেকে বিভিন্ন জায়গায় যায়, ঢাকা শহরের ভিতরে টুকটাক একটু ফাঁকা রাস্তা পাওয়া যায়, বাকি রাস্তাগুলোই আপনার যানজটে একে দুইয়ে দিয়ে কুতকাত কুতকাত করে টানতে হয়। এই জন্য হয়তো বা আমার মনে হয় আর কি যে একটু তেলটা বেশি খাইতে পারে, হয়তো বা আপনাদের চিন্তা ধারণা অন্যরকম হতে পারে, তবে আমার জায়গা থেকে আমি মনে করি যে আসলে এই কারণেই যখন আপনার ইঞ্জিনের গিয়ার একে দুইয়ে থাকে তখন একটু তেল খরচটা বেশিই হয়। তারপরে আপনার যখন একটু লং রোডে যাবেন, গিয়ার চাইরে পাশে থাকবে, তখন তেল অনেক কম খায় টানের উপরে থাকলে, আর শক্তি প্রয়োগ করলে গাড়িতে তেল এমনি বেশি খায়। আমার যে চিন্তাধারা ছিল যে আপনার মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট কিলো যাবে লিটারে, সেই ক্ষেত্রে আমি দেখতেছি যে মাত্র তিরিশ কিলো, একত্রিশ কিলো, বত্রিশ কিলো এরকম যায়। আপনার তেলের চাবিতেও সমস্যা থাকতে পারে, চাবিটা চেঞ্জ করলাম, নতুন চাবি লাগাইলাম। এখন কার্বোরেটরও পরিষ্কার করতেছি, দেখি কি হয়। অবশ্যই নতুন কিছু পাবো, নতুন কিছু ই করতে পারবো। মোটামুটি ছোটো ভাইয়ের ফিল্টার পরিষ্কার করা হয়ে গেছে, কার্বোরেটর মোটামুটি সফলভাবে পরিষ্কার করা হয়েছে, ওয়াশ করা হয়েছে। এখন ফিটিং করতেছে। ফিটিং করাটাও আপনার দেখাচ্ছি, যদিও আপনার রাস্তাঘাটে একটু টুকটুক বৃষ্টি হইতেছে, দাঁড়াইতে পারতেছি না, তার ভিতরে ফাঁকে ফাঁকে ভিডিও নিছি তো আপনার একটু এদিক ওদিক হয়ে গেছে, আপনারা মনে কিছু নেবেন না। যদিও আপনাদের প্রপারলি চাহিদা অনুযায়ী বা একটা ভিডিও কিভাবে করলে ভালো হবে, কিভাবে করলে সুন্দর হবে, কিভাবে করলে ক্লিয়ার বোঝা যাবে, এই ধারণা চিন্তাটা হয়তো বা আমার আপনাদের থেকে অনেক কম। আস্তে আস্তে শিখতেছি, চেষ্টা করতেছি। যদি আপনাদের দোয়া আর সহযোগিতার ভালোবাসা পাই তাহলে হয়তো বা সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব, কোয়ালিটিফুল এবং সুন্দর। যদিও আমার হাতের মোবাইলটাও বেশি একটা ক্যামেরাটা ভালো না, তারপরেও আপনার যতটুকু সম্ভব হয়েছে একটু চেষ্টা করলাম আর কি। মোটামুটি ওয়াশ করা শেষ হয়ে গেছে, ফিটিং করতেছে। আমার অনেক কিছু আজকে শিখলাম, জানলাম, বুঝলাম, আপনাদেরকেও আশা করি বুঝাইতে সক্ষম হয়েছি। আপনারা যারা বাইক ব্যবহার করেন তারা এটা সম্বন্ধে খুব সুন্দরভাবে জানেন। আমার জায়গা থেকে আমি নতুন, সেই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যারা অনেকে আপনার এই যে খুব সুন্দর করে পিস্টন ওয়াশ করতেছে, আপনার যারা নিজেরা অনেকেই আছে, অনেক বাইকার আছে নিজেরাই এটা ওয়াশ করে ফেলে, কারণ এটা আসলে একবার দেখলে একবার শিখে গেলে অত একটা ই না, সমস্যা না, কষ্ট না, খুব সহজেই কাজ করা যায়। যখন আপনি একবার দেখবেন সামনে বসে, তখন কিন্তু আপনি নিজেও করতে পারবেন যদি আপনার যন্ত্রপাতি থাকে ঠিক মতো। অকটেন ও গাড়ি থেকে অকটেন বের করে নিয়েছে, কারণ ওয়াশ করতে হয় অকটেন দিয়েই। খুব সুন্দরভাবে চকচকে হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। ও এইটা পরিষ্কার করতেছে। আমি আপনার অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার উপরে ছিলাম, যদিও এই পরিমাণে ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন শেষ পর্যায়ে যখন ফিল্ডটা খুলছে, কনভার্টার কার্বোটার যখন খুলছে, তখন কিন্তু আমি ভিডিও বানাবো, ভিডিও করবো এরকম চিন্তা ছিল না। হঠাৎ করে মনে উঠলো যে আসলেই এত ছোট মানুষ, ওর হাতের কাজ যে এত সুন্দর নিখুঁতভাবে পরিষ্কার করে কাজ করতেছে, আসলে এটা প্রশংসার দাবিদার। খুব সুন্দর করে কাজ করলো। আমি দেখলাম তাকিয়ে তাকিয়ে যে আসলে ইচ্ছা থাকলে, যদি আপনার ইচ্ছা থাকে যে কাজ শিখবো, কাজ করব, অবশ্যই আপনি সুন্দরভাবে শিখতে পারবেন, করতে পারবেন। আপনার মনের ইচ্ছাটা, চাহিদাটা, মনোবলটা সবচেয়ে বেশি প্রয়োজন। আমার মনে হয় যে এই ছেলেটা, ছোটো ভাইটা, বয়স অনেক কম, এই বয়সে থাকার কথা মা বাবার কাছে, মা বাবার কোলে, স্কুলে। সেই সময়টা হয়তো বা ওর সমস্যার কারণে ওর তৌফিক নাই বা অন্য কোনো ফ্যামিলিগত সমস্যা থাকতে পারে, সেই জন্য হয়তো বা পড়ালেখা বাদ দিয়ে কাজে ব্যস্ত, কাজে মন দিছে। তারপরেও আপনার অনেক ছেলেদের কাছ থেকে, অনেকদের ছেলেদের থেকে অনেক ছেলেরা আছে যারা এই বয়সে অনেক কিছুতে আক্রান্ত, আপনারা জানেন। সেই জায়গা থেকে যে ও বিরত আছে, ও একটা ভালো কাজে আছে, সৎভাবে চলতেছে, কাজ শিখছে, কাজ করতেছে, এই বয়সে এটাই অনেক কিছু। তবে আরও খুশি হইতাম যদি এই এই বয়সে যদি এই কর্মে না এসে যদি পড়ালেখা করতো, হয়তোবা সেই সৌভাগ্যটা ওর হয় নাই। দোয়া করবেন যেন ও ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারে, ভালো থাকতে পারে, ভালো রাখতে পারে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে শেষ প্রান্তে চলে আসছি। এখন কার্বোটার ফিটিং করবে, মোটামুটি ও চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের কাছ থেকে ভালো কিছু পাবো। ভালো থাকবেন। আপনার চারপাশ আপনার চারপাশের মানুষগুলোকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। আর এই রকম ছোট ভাই যারা আছে আমাদের চারপাশে, তাদেরকে সবসময় একটু উৎসাহিত করবেন, ভালোবাসা দিবেন। দেখবেন যে ওরা অল্প একটু ভালোবাসায় ওদের মুখে কত বড় একটা হাসি ফুটে ওঠে। আসলে আপনি যখন ছোট ভাইদেরকে, অসহায় মানুষদেরকে, যারা এই সমস্ত কাজে, ওর কিন্তু এই কাজে আসার কথা না এই বয়সে, হয়তো অভাবের কারণেই আজকে এইখানে আসছে। যখন আপনি ওর মুখে একটু হাসি ফুটাইতে পারবেন, সেটা যে কোনো সোর্সই হোক, তখন কিন্তু ওদের হাসিটা কোটি টাকার চাইতেও বেশি। সেই জায়গা থেকে আমি মনে করব যে সবসময় এই সমস্ত ছেলেদেরকে, মানুষদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন, সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন ওরা ভবিষ্যতে সমাজে ভালো কিছু অবদান রাখতে পারে। আপনাদের কাছ থেকে আজকের মতো হয়তো বা বিদায় নেওয়া লাগবে, শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।